চোখের জলে হয় রে নদী, সেই দৃশ্যটা দেখতি যদি, কেমন করে পরের বুকে ঘুমাস মাথা দিয়া। তোর আঘাতে জনম গেল কান্দিয়া কান্দিয়া, তোর আঘাতে দিন রাত কাটে কান্দিয়া কান্দিয়া। চোখের জলে হয় রে নদী, সেই দৃশ্যটা দেখতি যদি, চোখের জলে হয় রে নদী, সেই দৃশ্যটা দেখতি যদি, কেমন করে পরের বুকে ঘুমাস মাথা দিয়া। তোর আঘাতেই দিন রাত কাটে কান্দিয়া কান্দিয়া, তোর আঘাতে দিন রাত কাটে কান্দিয়া কান্দিয়া। বুকে স্মৃতির পাহাড় দিয়া গেলি পরের ঘরে, তোর স্মৃতিতে দিবানিশি দুই চোখে জল ঝরে। বুকে স্মৃতির পাহাড় দিয়া গেলি পরের ঘরে, তোর স্মৃতিতে দিবানিশি দুই চোখে জল ঝরে। পরের ঘরে কেমনে থাকিস আমার মনটা ভাঙিয়া, তোর আঘাতেই দিন রাত কাটে কান্দিয়া কান্দিয়া, তোর আঘাতেই দিন রাত কাটে কান্দিয়া কান্দিয়া। নষ্ট জীবন দিয়া গেলি তুই যে আমারে, দয়া মায়ার চিহ্ন মাত্র নাই তোর অন্তরে। একটা সুখের জীবন নষ্ট করতে, একটা সুখের জীবন নষ্ট হইল তোরে ভালোবাসিয়া। তোর আঘাতে দিন রাত কাটে কান্দিয়া কান্দিয়া, তোর আঘাতে দিন রাত কাটে কান্দিয়া কান্দিয়া। ভালোবাসার নামে রে তুই করলি অভিনয়, তোরে ভালোবেসে আঘাত পাইলাম কলিজায়। ভালোবাসার নামে রে তুই করলি অভিনয়, তোরে ভালোবেসে আঘাত পাইলাম কলিজায়। ভালোবাসা ছিল না তোর, ছিল ছলনা, সে আনা মাইয়া রে তুই বড় সে আনা, সে আনা মাইয়া রে তুই বড়ই সে আনা।
কঠিন পাথর দিয়ে খোদা বানাইলো তোর মন, একটা সেই একটা মনে দখল রে বল পাবে রে কয়জন। কঠিন পাথর দিয়া খোদা বানাইলো তোর মন, সেই একটা মনের দখল রে বল পাবে রে কয়জন। সরল মনে প্রেম শিখাইয়া কলিজাতে আঘাত দিয়া, সরল মনে প্রেম শিখাইয়া কলিজাতে আঘাত দিয়া, বেইমানিটা করবি রে তুই জানা ছিল না। সে আনা মাইয়া রে তুই বড়ই শেয়ানা, সে আনা মাইয়া রে তুই বড়ই শেয়ানা। না বুঝিয়া প্রেম করিয়া নষ্ট হইল, সরল মনে জমা হইল পাহাড় সমান কষ্ট। না বুঝিয়া প্রেম করিয়া জীবন হইল নষ্ট, বুকের মাঝে জমা হলো পাহাড় সমান কষ্ট। ভালোবাসার কবর দিয়া মাইয়া গেল চলিয়া, ভালোবাসার কবর দিয়া মাইয়া গেল চলিয়া, টাকা পয়সা চিনল মাইয়া প্রেম বুঝলো না। সে আনা মাইয়া রে তুই বড়ই শেয়ানা, সে আনা মাইয়া রে তুই বড়ই শেয়ানা। এক সেকেন্ডে বেইমান রে তুই এত বদলে গেলি, আমার সে আপন মানুষ কারে বল না পেলি। এক সেকেন্ডে বেইমান রে তুই এত বদলে গেলি, আমার সে আপন মানুষ কারে বল না পেলি। তোর ছাড়া কাটে না দিন রাত্রি হয় না ভোর, তোর কারণে লোক সমাজে হইলাম নেশাখোর, তোর কারণে লোক সমাজে হইলাম নেশাখোর, তোর কারণে লোক সমাজে হইলাম নেশাখোর, তোর কারণে লোক সমাজে হইলাম নেশাখোর। মুখ দেখিয়া ভাবে সবাই আছি কত সুখে, খোদাই জানে কত কষ্ট জমে আছে বুকে। মুখ দেখিয়া ভাবে সবাই আছি কত সুখে, খোদাই জানে কত কষ্ট জমে আছে বুকে। কষ্টের আগুনে পুড়ে কয়লায় আমারে অন্তর, তোর কারণে লোক সমাজে হইলাম নেশাখোর, তোর কারণে লোক সমাজে হইলাম নেশাখোর।
এত কষ্ট সয় না আমার ছোট্ট বুকেতে, স্মৃতিগুলো বাড়ায় কষ্ট প্রতিটা রাতে। এত কষ্ট সয় না আমার ছোট্ট বুকেতে, স্মৃতিগুলো বাড়ায় কষ্ট প্রতিটা রাতে। চাই না আমি এমন জীবন যেই জীবনে কেউ নাই আপন। চাই না আমি এমন জীবন যেই জীবনে কেউ নাই আপন। খোদার কাছে চাই যে মরণ প্রতিটা প্রহর। তোর কারণে লোক সমাজে হইলাম নেশাখোর। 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 শোন রে রূপা শোন, কান পাতিয়া শোন, তোর লাগিয়া আজও আমার কান্দে দুই নয়ন। শোন রে রূপা শোন, কান পাতিয়া শোন, তোর লাগিয়া আজও আমার কান্দে দুই নয়ন। এক মনেতে কয়জনারে ও তুই, এক মনাতে কয়জনারে করিস রে লালন। আমার মা বাবা তোর প্রেমে পড়তে করছিল বারণ। আমার মা বাবা তোর প্রেমে পড়তে করছিল বারণ। সে আনা মাইয়া তুই যে রূপা যদি জানিতাম, মা বাবার সেই কথা ভুলে প্রেমে না পড়তাম। সে আনা মাইয়া তুই যে রূপা যদি জানিতাম, মা বাবার সেই কথা ভুলে প্রেমে না পড়তাম। দেয়া কসম ভুইলা গেলি, কষ্ট দিয়া কি সুখ পাইলি, নিজের হাতে ভালোবাসার দিলি রে কবর। আমার মা বাবা তোর প্রেমে পড়তে করছিল বারণ। আমার মা বাবা তোর প্রেমে পড়তে করছিল বারণ।
দুঃখ দিয়া সুখে যদি থাকতে পারো তুমি, তোমার প্রেমের আগুনে জ্বলে পুড়ে মরবো আমি। দুঃখ দিয়ে সুখে যদি থাকতে পারো তুমি, তোমার প্রেম আগুনে জ্বলে পুড়ে মরতে রাজি আমি। তবু তুমি থাকো সুখে দুঃখ দিয়া আমার বুকে, তোমার সুখে সুখী আমি থাকবো সারা জীবন। আমার মা বাবা তোর প্রেমে পড়তে করছিল বারণ, আমার মা বাবা তোর প্রেমে পড়তে করছিল বারণ, আমার মা বাবা তোর প্রেমে পড়তে করছিল বারণ। কেমন প্রেম শিখাইলি তুই রূপায় আমারে, খোদার কসম আজও ভুলতে পারলাম না তোরে। কেমন প্রেম শিখাইলি তুই রূপায় আমারে, খোদার কসম আজও ভুলতে পারলাম না তোরে। শেষ বিদায়ে তোর কাছেতে শেষ অনুরোধ করে যাই, মরার আগে সেই দেখাটা দিস রে তুই আমায়। মরার আগে একটা নজর তোরে দেখতে চাই, মরার আগে সেই দেখাটা দিস রে তুই আমায়। মরার আগে একটা নজর তোরে দেখতে চাই। সরল মনে প্রেম শিখাইয়া গেলি পরের ঘরে, বিনা দোষে তোর আঘাতে দুই চোখে জল ঝরে। সরল মনে প্রেম শিখাইয়া গেলি পরের ঘরে, বিনা দোষে তোর আঘাতে দুই চোখে জল ঝরে। কি ছিল রে আমার ভুল ক্ষমা আমি পাই নাই, মরার আগে সেই দেখাটা দিস রে তুই আমায়। মরার আগে একটা নজর তোরে দেখতে চাই। এত দুঃখ দিলি তবু ভুলতে পারি নাই, রক্ত দিয়ে তোর নাম লেখায় আমার কলিজায়। এত দুঃখ দিলি তবু ভুলতে পারি নাই, রক্ত দিয়ে তোর নাম লেখায় আমার কলিজায়। মরার আগে সেই নাম মুছতে তো না চাই, মরার আগে সেই দেখাটা this this রে তুই আমায়। মরার আগে একটা নজর তোরে দেখতে চাই। মরার আগে সেই দেখাটা দিস রে তুই আমায়। মরার আগে সেই দেখাটা তোরে দেখতে চাই। পাখি নামে ডাকি যারে পাখি আমার পরের ঘরে, পাখি নামে ডাকি যারে পাখি আমার পরের ঘরে, উড়ে গেছে পাখি আমার মনটা ভাঙিয়া। তোর আঘাতে রাত জাগে তুই আইরে ফিরিয়া পাখি, সেই দেখাটা একটা নজর যারে দেখিয়া। তোর সাথে রাত জাগি তুই আইরে ফিরিয়া পাখি, সেই দেখাটা একটা নজর যারে দেখিয়া। তোরে ভালোবেসে রে মন কাটাই কষ্ট পেল, এতদিনের স্মৃতি তোরে কে ভুলাইয়া দিল। তোরে ভালোবেসে রে মন কষ্ট কতই পেল, এতদিনের এত স্মৃতি কে ভুলাইয়া দিল। মরার পরে আসলে দেখে পাখি তখন পারবি বুঝতে, মরার পরে আসলে দেখতে পাখি তখন পারবি বুঝতে, তোর আঘাতে গেছি আমি এই দুনিয়া ছাড়িয়া। তোর সাথে রাত জাগি তুই আইরে ফিরিয়া পাখি, সেই দেখাটা একটা নজর যার দেখিয়া। তোর সাথে রাত জাগি তুই আইরে ফিরিয়া পাখি, সেই দেখাটা একটা নজর যার দেখিয়া। এমন ব্যথা দিলি রে আমার কলিজায়, মরণ ছাড়া এখন আমার কোনো উপায় নাই। এমন ব্যথা দিলি রে তুই আমার কলিজায়, মরণ ছাড়া এখন আমার কোনো উপায় নাই। হাসির ছলে মারলি রে তীর আমার অন্তরে, অনেক সুখেই কাটবে রে তোর দিন আমি মরার পরে।
রূপারে তোর বাসর রাতে শুনবি গেছি মরে, নিজের হাতে রাখিস আমায় কবরের ওই ঘরে। রূপারে তোর বাসর রাতে শুনবি গেছি মরে, নিজের হাতে রাখিস আমার কবরের ওই ঘরে। নিজের হাতে রাখিস আমায় কবরের ওই ঘরে। নিজের হাতে রাখিস আমায় কবরের ওই ঘরে।